সুকর্ণ কেমন ছিলেন বা Sukarno as a charismatic leader, charismatic leader হিসাবে সুকর্ণ কেমন ছিলেন সেটা আমরা আলোচনা করব। বিপ্লবের পর, অর্থাৎ ইন্দোনেশিয়াতে যে বিপ্লব হয় সেই বিপ্লবোত্তর ইন্দোনেশিয়ার সরকার এবং রাজনীতিতে সুকর্ণ ছিলেন সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ব্যক্তি। ইন্দোনেশিয়ার রাজনীতিক জীবনে ও ঘটনা প্রবাহে সুকর্ণ এক অসাধারণ ব্যক্তিত্ব রূপে পরিচিত। তাকে যথার্থই জাতির জনক উপাধিতে ভূষিত করা হয়েছে। অর্থাৎ ইন্দোনেশিয়ার জাতির জনক হলো সুকর্ণ। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের জাতির জনক হলো জর্জ ওয়াশিংটন, একইভাবে ইন্দোনেশিয়ার হলো সুকর্ণ। ইন্দোনেশিয়ার জনগণের নিকট তিনি বাংকার্নো নামে সুপরিচিত, অর্থাৎ ওই দেশের লোক তাকে বাংকার্নো বলতেন ইন্দোনেশিয়ান ভাষায়। বাস্তবিকই তিনি স্বীয় অধিকার বলে ইন্দোনেশিয়ার জাতীয় জীবনে সর্বপ্রধান রাজনৈতিক শক্তির পরিচায়ক। কেউ কেউ তাকে ইন্দোনেশিয়ার সর্বাপেক্ষা শক্তিশালী ও সুসংহত রাজনৈতিক ক্ষমতার আধার রূপে চিহ্নিত করেছেন। সুকর্ণ কেবল জাতির জনক ছিলেন এমনটি নয়, বরং তিনি ছিলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট পদেও তিনি অধিষ্ঠিত ছিলেন। সর্বোপরি তিনি ছিলেন জাতীয় নেতা বা ন্যাশনাল লিডার। প্রেসিডেন্ট পদে অধিষ্ঠিত হয়েও তার বৈপ্লবিক জাতীয় নেতৃত্বের ভূমিকা এতটুকু ক্ষুণ্ণ হয়নি। ইন্দোনেশিয়ার লক্ষ লক্ষ জনতার নিকট তিনি প্রেসিডেন্ট অপেক্ষা জাতীয় নেতা হিসেবেই অধিক প্রিয় ছিলেন। 30 বৎসরের অধিককাল ধরে সুকর্ণ ছিলেন সম্মোহনী ব্যক্তিত্বের অধিকারী। কেবল ইন্দোনেশিয়াতেই তার এ ব্যক্তিত্বের ধারণা সীমাবদ্ধ ছিল এমন নয়, পৃথিবীর অন্যান্য রাষ্ট্রেও এটা স্বীকৃত। পৃথিবীর অন্যান্য লোক স্বীকার করে যে সুকর্ণ হলেন ইন্দোনেশিয়ার জাতীয় নেতা বা ইন্দোনেশিয়ার জাতির জনক। তার বাচনভঙ্গি, তার ক্ষমতা ও তার ব্যক্তিগত আকর্ষণ শক্তি এবং তার গতিশীলতা জনগণকে মন্ত্রমুগ্ধ করত। আর এটাই ছিল তার অত্যাধিক জনপ্রিয়তার অন্যতম কারণ। তার এ সম্মোহনী ব্যক্তিত্বের সমকক্ষ ইন্দোনেশিয়ায় অপর কোনো রাজনৈতিক নেতা ছিলেন না। আর বলা হয়ে থাকে যে সুকর্ণ যদি 1955 সালে এক নতুন রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করতেন, তাহলে সম্ভবত দেশের অপরাপর অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে অধিক সংখ্যক ভোটে তিনি বিজয়ী হতেন। বাস্তবিকই তার পরোক্ষ সমর্থনের ফলে সে সময়ে ইন্দোনেশিয়ার জাতীয় দল PNI অধিক সংখ্যক ভোটে জয়লাভ করেছিল। যদিও সুকর্ণ জাতীয় এবং বিপ্লবী নেতারূপে অত্যাধিক মেধা ও বুদ্ধিমত্তার
ওটা যায়।
পরিচয় দিয়েছিলেন এবং রাজনৈতিক ক্ষেত্রে এক অপ্রতিদ্বন্দ্বী ভূমিকায় অগ্রবর্তী হয়েছিলেন।
ওটা যায় মই।
তথাপি সুকর্ণর নেতৃত্বে এতটুকু দুর্বলতা পরিলক্ষিত হয়নি।
দেও নাই, দেও ভালো
বিপ্লব পরবর্তী যুগে ইন্দোনেশিয়ার বিভিন্ন সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রথম হতেই তিনি উপলব্ধি করেছিলেন যে জাতীয় ঐক্যের সমস্যাই সর্বাপেক্ষা জটিল সমস্যা, এবং সে সম্পর্কে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন যে জাতীয় ঐক্য অর্জনে অনধিক 10 বৎসর সময় লাগবে।
কয়াও
আবার বলছে যে জাতীয় ঐক্য চাইতে গেলে 10 বৎসর, কমপক্ষে 10 বৎসর সময় লাগবে। তাহলে চাইলেই এখান থেকে একটা শিক্ষণীয় যে চাইলেই কোনো দেশে জাতীয় ঐক্য হয় না, সেখানে ইন্দোনেশিয়াকে এক্সাম্পল ধরলে মিনিমাম 10 বছর সময় দিতে হয় একটা জাতিকে। জাতীয় ঐক্য সাধনে তার নেতৃত্বে প্রথম দিকে তেমন কোনো প্রশংসনীয় ভূমিকা রাখতে পারেননি সুকর্ণ, কিন্তু পরবর্তীকালে তিনি জাতীয় ঐক্য আনার ব্যাপারে সুদৃঢ় নেতৃত্বের পরিচয় দেন। অর্থাৎ এই সুকর্ণর ফলেই ইন্দোনেশিয়াতে জাতীয় ঐক্য গড়ে তোলা হয়েছিল। সুকর্ণ ইন্দোনেশিয়ার রাজনৈতিক জীবনে ইসলামিক আদর্শ, জাভা অর্থাৎ ইন্দোনেশিয়ার যে বিখ্যাত একটি বড় দ্বীপ জাভা, সুমাত্রা, বালি, এগুলো হলো ইন্দোনেশিয়ার বড় দ্বীপ। আমরা জানি জাপানের মতো ইন্দোনেশিয়া একটা দ্বীপ রাষ্ট্র, অর্থাৎ প্রায় 3 থেকে 4 হাজার ছোট বড় দ্বীপ আছে, যার মধ্যে বড় বড় দ্বীপগুলো হলো জাভা, সুমাত্রা, বোর্নিও, বালি। তো তিনি চেয়েছিলেন এই জাভাবাসীদের গূঢ় রহস্যময় এবং পাশ্চাত্য রাজনৈতিক চিন্তাধারার মধ্যে এক গভীর যোগসূত্র স্থাপনে তিনি ব্রতী হন, অর্থাৎ তিনি চেষ্টা করেন এটা করার।
হ্যালো, হ্যাঁ কই? হ্যাঁ, কোথায় আছেন?
আর এর সঙ্গে তিনি বিংশ শতকের সংশোধন ও মার্ক্সবাদের সমন্বয় ঘটাতে চেষ্টা করেন।
হ্যালো, বাসা দিতেছেন?
তার এ সমন্বয় সাধন, এই সাধন প্রচেষ্টাটা অতি অল্পকালের মধ্যে জাতীয় আদর্শ রক্ষায় এক বিরাট আবেদন সৃষ্টি করে।
বাসা দিতেছেন? আচ্ছা।
অর্থাৎ এই মার্ক্সবাদ, তারপরে জাভাবাসীদের গূঢ় রহস্যময় জীবনযাত্রা, চিন্তা চেতনা এবং আবার টোটাল ইন্দোনেশিয়ার ইসলামিক ভাবাদর্শ, সব কিছুতে তিনি একটা ঐক্য আনতে সক্ষম হয়েছিলেন। তো 1950 থেকে 1957 সাল, অর্থাৎ এই 8 বছর সুকর্ণ ইসলামিক রাজনৈতিক ব্যবস্থার প্রতি গুরুতর আঘাতের মোকাবিলা করেন। এই সময় মাসজুমি ইসলামিক রাষ্ট্রের সঠিক সংজ্ঞা ও ব্যাখ্যা সম্পর্কে কোনো সুনির্দিষ্ট কর্মসূচি প্রদানে ব্যর্থ হয়। সুকর্ণ এবং অন্যান্য ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদী নেতা এতে উদ্বেগ প্রকাশ করেন। এরপর হতে সুকর্ণ মাসজুমির শক্তিকে পরাভূত করতে সচেষ্ট হন, চেষ্টা করেন তিনি যাতে এটাকে পরাজিত করা যায়। এটাই ছিল 50 শতকে সুকর্ণর সর্বাপেক্ষা, সরি 50 দশকে সুকর্ণর সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ রাজনৈতিক কৌশল। অর্থাৎ প্রত্যেকটা political leader should be politically strategic, তাদেরকে কৌশলী হতে হয়, ইমোশন দিয়ে সব কিছু কন্ট্রোল করা যায় না। সেটা আমরা সুকর্ণর জীবন থেকে শিখতেছি যে তিনি একজন কৌশলী নেতা ছিলেন।
আর যাই হোক, আর এই কাজে ইন্দোনেশিয়ার অ ইসলামিক রাজনৈতিক দলসমূহ, খ্রিস্টান দলের নেতৃবৃন্দ এবং পিএনআই দল সুকর্ণকে সুদৃঢ় সমর্থন দান করেন। এ সকল নেতৃবৃন্দ মাসজুমি দলের সমর্থকদের কমিউনিস্টদের চেয়ে অধিক ভয়াবহ বলে মনে করতেন। আর পরবর্তীকালে কমিউনিস্টদের ক্ষমতা অত্যাধিক বৃদ্ধিপ্রাপ্ত হয়, অর্থাৎ পরে যারা কমিউনিস্টপন্থী ছিল, মার্ক্সবাদী ছিল, তাদের ক্ষমতা অনেক বেড়ে যায়। কিন্তু সুকর্ণ কমিউনিস্টদের অত্যাধিক কর্মতৎপরতা পছন্দ করতেন, অর্থাৎ সুকর্ণ কমিউনিস্টদেরকে এত বেশি লাইক করতেন না। 1958 সাল যখন পাকিস্তানে সামরিক শাসন জারি হলো, আইয়ুব খান সামরিক শাসন জারি করলো, সেই সময় 1958 সালের বিপ্লবের পূর্বকাল পর্যন্ত সুকর্ণ তার এ ধারণায় অটল ছিলেন যে কমিউনিস্টদেরকে এত রাষ্ট্রীয় কাজে জড়ানো যাবে না বা ঠিক হবে না। কমিউনিস্ট তৎপরতাকে নিয়ন্ত্রণের জন্য তিনি অত্যন্ত শক্তিশালী রোল প্লে করেছিলেন। তিনি কমিউনিস্ট চিন্তাধারাকে মস্কোবাদী, আমরা জানি একটা হলো রাশিয়ার মস্কো আর একটা হলো চায়নার পিকিং, তো মস্কোবাদী বা পিকিংবাদী না করে বরং স্বদেশের অবস্থার সাথে খাপ খাওয়াতে চেয়েছিলেন। অর্থাৎ যে সে তাদের সমাজতন্ত্র বা এই কমিউনিজম সেটা চায়নারে হোক আর রাশিয়ারে হোক, সেটা যেন ইন্দোনেশিয়ার আবহাওয়া, রাজনীতি ও অর্থনীতির সাথে অ্যাডজাস্ট করতে পারে। 1950 সালে সংবিধান প্রেসিডেন্টকে যথেষ্ট ক্ষমতার অধিকারী করে। এই সংবিধান অর্থাৎ ইন্দোনেশিয়ার সংবিধান অনুসারে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট এবং ইন্দোনেশিয়ার ভাইস প্রেসিডেন্টের ক্ষমতা ছিল অলঙ্ঘনীয়, অর্থাৎ যেটাকে টেক ওভার, ক্রস করা যায় না। এটা ইংলিশে বলা হয় the powers of the president and the vice president are inviolable. অর্থাৎ ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের ক্ষমতা ছিল, ক্ষমতাকে কখনো কেউ ক্রস করতে পারবে না, সীমালঙ্ঘন করতে পারবে না, এবং ইন্দোনেশিয়ার ভাইস প্রেসিডেন্টের ক্ষমতাকেও কোনো ব্যক্তি সীমালঙ্ঘন করতে পারবে না। তো এটার অর্থ এই যে প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টকে তাদের পদ হতে কোনোভাবেই অপসারিত করার কোনো উপায় নেই। অর্থাৎ প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্টকে যে আমরা ইমপিচ করি, যেটা ইমপিচ করা হয়, অভিশংসন করা হয়, অর্থাৎ তাদের প্রেসিডেন্ট থেকে সরায় দেওয়া হয়, সেটা করার স্কোপ ইন্দোনেশিয়ার সংবিধানে ছিল না। এভাবেই আমরা দেখি যে সাংবিধানিক দিক হতে সুকর্ণ আইনগত সীমাবদ্ধতার ঊর্ধ্বে ছিল। তো তবে শুধু এটা না, যে কোনো দেশের প্রেসিডেন্ট থাকাকালীন তিনি আইনগত সীমাবদ্ধতার ঊর্ধ্বে থাকেন, অর্থাৎ কোনো প্রেসিডেন্টের নামে, রানিং কোনো প্রেসিডেন্টের নামে কিন্তু মামলা করা যায় না, এই কথাটা আমাদের জানতে। যেমন বাংলাদেশের প্রেসিডেন্টের নামেও রানিং প্রেসিডেন্টের নামে কেউ মামলা করতে পারবে না, এটা সাংবিধানিক একটা আইন। কারণ প্রায়ই বক্তৃতা এবং বিবৃতির মাধ্যমে পার্লামেন্ট ও ক্যাবিনেট অর্থাৎ মন্ত্রিসভার উপর গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রভাব বিস্তার করতেন। তো একজন ক্যারিশম্যাটিক লিডার বা সম্মোহনী জাদুকরী শক্তিসম্পন্ন নেতার অবশ্যই স্পিকিং ক্ষমতা থাকা উচিত। যেমন শেরে বাংলা একে ফজলুল হক তার বাগ্মিতা বা বাকপটুতার জন্য যথেষ্ট দক্ষ ছিলেন। আমরা জানি যখনই শেরে বাংলা একে ফজলুল হক কোনো জায়গায় ভাষণ দিতে যেত, যে কোনো মানুষ তার কাজ ছেড়ে তার ভাষণ শোনার জন্যই যেত। একজন নেতার এই সম্মোহনী শক্তি, অর্থাৎ মানুষের সামনে অনর্গল কথা বলার যোগ্যতা এবং সামর্থ্য থাকতে হবে, যেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরও ছিল। তার যে 7ই মার্চের ভাষণ, যেটা টোটাল বাংলাদেশিকে উজ্জীবিত করেছিল পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করার জন্য। তো জনসভায় বক্তৃতা দানের মাধ্যমে সুকর্ণ দেশের জনগণকে রাষ্ট্রীয় নীতি ও কার্যাবলী সম্পর্কে যথাযথ ধারণা প্রদান করতে তিনি সক্ষম হয়েছিলেন। ইন্দোনেশিয়ার জাতীয় দল অর্থাৎ পিএনআই এর সঙ্গে তার নিবিড় যোগসূত্রের ফলেই তা সম্ভব হয়েছিল। দেশের প্রবীণ নেতৃবৃন্দের সঙ্গে গভীর যোগসূত্র থাকার ফলে তিনি পার্লামেন্ট বা ক্যাবিনেট কর্তৃক গৃহীত যে কোনো সিদ্ধান্তের উপরই স্বীয় প্রভাব বিস্তার করতে পারতেন। অর্থাৎ তিনি এখানে একটা জিনিস যে দেশের যারা সিনিয়র পলিটিক্যাল লিডার তাদেরকে সম্মান করতে হবে এবং তাদের সাথে গুড রিলেশন বজায় রাখতে হবে, না হলে কিন্তু একটা দেশকে উন্নতির শিখরে বা জাতীয়ভাবে ঐক্যবদ্ধ করা সম্ভব নয়। তো সর্বোপরি ইন্দোনেশিয়ার রাজনৈতিক জীবনে বৈপ্লবিক পরিবর্তন আনয়ন কল্পে তিনি যে নিয়ন্ত্রিত গণতন্ত্র বা গাইডেড ডেমোক্রেসির প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেন, আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসি বা মৌলিক গণতন্ত্রের কথা নিশ্চিত মনে আসছে। আইয়ুব খান 62 সালে চালু করেছিলেন মৌলিক গণতন্ত্র, আর এই ইন্দোনেশিয়ার জাতির জনক, জাতির পিতা সুকর্ণ, জাতীয় নেতা সুকর্ণ, তিনি চেয়েছিলেন ইন্দোনেশিয়াতে একটা গাইডেড ডেমোক্রেসি হোক, অর্থাৎ নিয়ন্ত্রিত গণতন্ত্রের চর্চা হোক। তো এই প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করে, তাও তার জনপ্রিয় নেতৃত্বেরই এটা একটা পরিচয়ক যে তিনি খুব জনপ্রিয় ছিলেন। তিনি আইয়ুব খান যখন বেসিক ডেমোক্রেসি বা মৌলিক গণতন্ত্র পাকিস্তানে প্রবর্তন করলো, তখন কিন্তু এই দেশের মানুষ এটাকে ভালোভাবে খায় নাই, অর্থাৎ গ্রহণ করে নাই। তারপর তো 69 সালে সেই গণ অভ্যুত্থানে আইয়ুব খান চলে গেল। তো যাই হোক, সুকর্ণ যখন এই যে গাইডেড ডেমোক্রেসি, নিয়ন্ত্রিত গণতন্ত্র প্রতিষ্ঠা করলো, সব মানুষ গ্রহণ করলো, কারণ সুকান্তর সেই পরিমাণ জাদুর মতো শক্তি, তার সম্মোহনী শক্তি, তার কন্টিনিউয়াস কথা বলার শক্তি তার ছিল এবং মানুষকে মোটিভেশন, অর্থাৎ একজন লিডারকে অবশ্যই গুড মোটিভেটর হতে হয়, তাকে মোটিভেশন দিতে হয় তার জনগণকে, যেটা সুকর্ণ সফলভাবে সক্ষম হয়েছিলেন। তো এক্ষেত্রে এই সুকর্ণ সম্পর্কে অধ্যাপক কাহিন তার একটা সুপ্রসিদ্ধ বই মেজর গভর্নমেন্ট অফ এশিয়া, এই গ্রন্থে সুকর্ণর রাজনৈতিক ধ্যান ধারণা এবং তার সম্মোহনী নেতৃত্ব বা কারিজমাটিক লিডারশিপ সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেছেন, আমি ইংলিশে বলছি, Sukarno's great political status, his continuing insistence upon playing the part of revolutionary nationalist leader over above that of president and the constitution, vagueness in defining his position meant that he was often able to pull decisive levers of power without having to assume constitutional responsibility for the consequences. অর্থাৎ সুকার্ণর এই যে বিশাল বড় রাজনৈতিক মর্যাদা আর বিপ্লবী জাতীয়তাবাদী নেতাদের উপর তার যে কন্টিনিউয়াস একটা প্রভাব বিস্তারের ফলে তার দেশের প্রেসিডেন্ট এবং সংবিধান সবসময় সবার ঊর্ধ্বে ছিল। আর তার পজিশনকে সংজ্ঞায়িত করার, তার পজিশন সম্পর্কে বলতে গেলে যে ভেগনেস, অস্পষ্টতা, অর্থাৎ সেটা তিনি কি করেছিলেন, তিনি টোটাল ক্ষমতার উপরে একটা সিদ্ধান্তকারী সিদ্ধান্ত নিতে পেরেছিলেন এবং তিনি কোনো সাংবিধানিক দায়িত্ব, তার যে কাজকাম সেই ফলশ্রুতি কোনো সাংবিধানিক দায়িত্ব ছাড়াই তিনি তার উপর প্রভাব বিস্তার করতে পেরেছিলেন। তাহলে আমরা আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম ইন্দোনেশিয়ার জাতীয় নেতা, ইন্দোনেশিয়ার জাতির জনক সুকর্ণ সম্পর্কে, যিনি সুকর্ণর ইন্দোনেশিয়াকে নেদারল্যান্ড বা ডাচ বা হল্যান্ড থেকে স্বাধীনতা লাভ করেছিলেন। এই সুকর্ণর নেতৃত্বে ইন্দোনেশিয়া স্বাধীন হয়েছিল এবং এই ইন্দোনেশিয়াকে সুকর্ণ তার জাদুকরী শক্তি, ক্যারিজমাটিক লিডারশিপের মাধ্যমে ইন্দোনেশিয়াকে একটা ইউনিফাইড, ইউনাইটেড নেশনসে পরিণত করতে পেরেছেন। কারণ ইন্দোনেশিয়া যদিও আমরা জানি মুসলিম কান্ট্রি, কিন্তু এখানে অন্য ধর্মাবলম্বী লোকও অনেক আছে, বিশেষ করে বালি দ্বীপে হিন্দু ধর্মাবলম্বী লোকের সংখ্যার অভাব নেই। তো তিনি তাদের সবাইকে একত্রিত করতে পেরেছেন। এটা কিভাবে পেরেছেন? তার জাদুকরী শক্তি এবং তার সম্মোহনী নেতৃত্ব, তার স্পিকিং পাওয়ার, তার মোটিভেশনাল পাওয়ার, এগুলো কারণে, এবং তিনি সিনিয়র লিডারশিপদের সাথে, মন্ত্রিসভার সাথে, সিনিয়র যারা নেতা, বিরোধী দলীয় যারা নেতা, তাদের সবার সাথেই গুড রিলেশনস মেনটেন করে তিনি ইন্দোনেশিয়াকে একটি ইউনাইটেড ইন্দোনেশিয়া করতে সক্ষম হয়েছেন। তো এই হলো ইন্দোনেশিয়ার জাতীয় নেতা, জাতির জনক, ইন্দোনেশিয়ার জাতির জনক বা জাতির পিতা সুকর্ণ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। সবাই ভালো থাকবেন। আর এই পেজ চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন বা কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভালো আছেন তাইলে?
হ্যাঁ, আসি ভালো।